আপনাদের ইন্টার্নশিপে বা প্রফেশনাল ট্রেনিং এ আপনাকে কি নিজের হাতে পিএলসির ওয়ারিং করতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে? যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটি শিক্ষার্থী নিজের হাতে পিএলসি ওয়ারিং করছে, পিএলসি প্রোগ্রামিং করছে। আসসালামু আলাইকুম। যারা প্রফেশনাল লেভেলের কাজ শিখতে চাচ্ছেন, প্রফেশনাল লেভেলের ইন্ডাস্ট্রিয়াল কাজ শিখতে চাচ্ছেন, এখানে বলে রাখা ভালো, আসলে প্রফেশনাল লেভেলের ইন্ডাস্ট্রিয়াল কাজ শিখতে আমরা কি বুঝি? অনেকেই অ্যাটাচমেন্টে গিয়েছেন, অনেকজনকে আইপিএস এর ওয়ারিং শেখানো হচ্ছে, স্টার ডেল্টা বা বেসিক কিছু ইলেকট্রিশিয়ান টাইপ সার্কিট শেখানো হচ্ছে, কিন্তু অনেকজনকেই P L C, V F D, H M I, servo drive বা মোডবাস কমিউনিকেশনের অ্যাডভান্স নলেজ দেওয়া হচ্ছে না। এখানে একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা আপনাদের ফিউচার বা ক্যারিয়ারটা কোথায় বিল্ড আপ করতে চাচ্ছেন। আপনি কি বাসাবাড়ির ইলেকট্রিশিয়ান হয়ে থাকতে চাচ্ছেন, নাকি দেশে বা দেশের বাইরের স্বনামধন্য কোনো ইন্ডাস্ট্রিতে একটা ভালো পজিশনে ভালো পোস্টে জব করতে চাচ্ছেন? আর ইন্ডাস্ট্রি কি শুধু আইপিএস এর কানেকশন, জেনারেটরের connection, star delta motor connection দিয়েই চলে বা ক্রেনের কানেকশন দিয়েই চলে, নাকি ইন্ডাস্ট্রি চলে P L C programming, V F D programming, H M I designing এই সমস্ত জিনিস নিয়ে? আপনাদের ইন্টার্নশিপে বা প্রফেশনাল ট্রেনিং এ আপনাকে কি নিজের হাতে পিএলসির ওয়ারিং করতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে? আপনার হাতে কি একটি পিএলসি তুলে দেওয়া হয়েছে, যেই পিএলসি আপনি নিজে ওয়ারিং করে, নিজে প্রোগ্রামিং করে, নিজে সেই পিএলসির মাধ্যমে কোনো মেশিন বা মোটর চালায় নিজের দক্ষতাকে আপনি টেস্ট করার সুযোগ পেয়েছেন? যদি উত্তর হয় না, তাহলে আপনার ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং বা প্রফেশনাল ট্রেনিং বা অ্যাটাচমেন্ট এখনো পুরোপুরি সম্পূর্ণ হয়নি। আপনি এখনই আপনার সেই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন, পরিচালককে বলুন আমাদেরকে পিএলসি প্রোগ্রামিং শিখান, পিএলসি দিয়ে নিজের হাতে কাজ করবার সুযোগ করে দিন। যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রত্যেকটি শিক্ষার্থী নিজের হাতে পিএলসি ওয়ারিং করছে, পিএলসি প্রোগ্রামিং করছে, প্রত্যেকের সাথে ল্যাপটপ আছে, কোম্পানির পিএলসি আছে, প্রত্যেকে যার যার প্রোগ্রামিং নলেজ ব্যবহার করে ল্যাপটপে প্রোগ্রামিং করে, যার যার ওয়ারিং স্কিলকে ব্যবহার করে নিজে পিএলসি ওয়ারিং করে তার করা প্রোগ্রাম অনুযায়ী পিএলসির মাধ্যমে মোটর বা যে কোনো লোড তারা চালিয়ে দেখবে। উদ্দেশ্য হচ্ছে আমাদের আপনাকে নিজের হাতে পিএলসির ওয়ারিং করে, প্রোগ্রামিং করে নিজে যেন একটি মেশিন চালিয়ে দিতে পারেন এবং দেশে বা দেশের বাইরের যে কোনো মডার্ন ইন্ডাস্ট্রিতে আপনারা সাপোর্ট দিতে পারেন। Multipurpose engineering and industrial automation আপনাকে ইলেকট্রিশিয়ান নয়, তৈরি করে দেবে একজন প্রকৃত ইঞ্জিনিয়ার হিসেবে। এবং সবসময় মনে রাখবেন, একজন ইঞ্জিনিয়ারের সাথে একজন ইলেকট্রিশিয়ানের পার্থক্য এই পিএলসি, ভিএফডি, এইচএমআই সেকশনেই হয়ে যাবে। আপনি আইপিএস এর ওয়ারিং জানেন, আপনি জেনারেটরের ওয়ারিং জানেন, আপনি মোটর স্টার ডেল্টা জানেন, আমাদের লেখাপড়া না জানা এইট পাস শিক্ষার্থীও এই সমস্ত ওয়ারিং জানে। তাহলে আপনার সাথে সেই এইট পাস শিক্ষার্থীর পার্থক্য কোথায়? পার্থক্য হবে ইন্ডাস্ট্রিতে পিএলসি সেকশনে গিয়ে বা অ্যাডভান্স অটোমেশন সেকশনে গিয়ে। তাই আমি রিকোয়েস্ট করব, যারা অটোমেশনের অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চান, পিএলসি প্রোগ্রামিং শিখতে চান, তারা পকেটের দশ হাজার বারো হাজার টাকা ভুং ভাং জায়গায় খরচ না করে চলে আসুন মাল্টিপারপাসে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।